হ্যালো বন্ধুরা, এর পরবর্তী কী গান আসতে চলেছে তার একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো গানটা পুরুলিয়া আসছে ও তার কাজও শুরু হয়ে গেছে। তো গানটা ডেক বেস ও ওভার বেস দিয়েই করা হচ্ছে। তো কেমন হচ্ছে তোমাদের হালকা করে সাউন্ড দিয়ে একটু বাজিয়ে শোনাচ্ছি, কারণ জোরে সাউন্ড দিয়ে যদি ঘরে গুমগাম করে বাজাই তো বাড়ির লোক বাড়ি থেকে বার করে দেবে, ব্যাপারটা বুঝতেই পারছো। তাই রিস্কটা নিচ্ছি না। তো চলো শুরু করছি।
Mix by DJ Bhaben Remix.
আর একটা কথা বন্ধুরা, এর পরবর্তী যা গান আসবে তার আগে এরকম একটা করে ভিডিও বানিয়ে ছেড়ে দেবো। তো তোমরা তাহলে জানতেই পারবে আগে যে কী গান আসতে চলেছে। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক করে দেবে, আর চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকে সাবস্ক্রাইব করে নেবে, আর পাশে থাকা বেল আইকনটা টিপে অল করে দেবে। তো চলো বাই।